পনেরো আসনে যেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে ঢাকা পনেরো আসনে নমিনেশন দিয়েছেন শফিকুল ইসলাম মিল্টন সাহেব, জামাত থেকে আছেন ডক্টর শফিকুর রহমান জামাতের আমির। সেখানে ঢাকা পনেরো নতুন করে আমরা দেখতে পাচ্ছি স্বতন্ত্র ক্যান্ডিডেট হিসাবে উপস্থিত হয়েছেন তানজিল ইসলাম সোহান। আগামী নির্বাচনে স্বতন্ত্র ক্যান্ডিডেট হিসাবে নির্বাচন করবেন। আমরা আজ তারই সাথে সাক্ষাৎ করেছি এবং তার কিছু কথা আমরা শুনব এবং আগামী নির্বাচনে তার নিজের ব্যক্তিগত প্রক্রিয়া এবং ব্যক্তিগত সম্মতি আমরা তার কাছ থেকে জানবো। সুপ্রিয় দর্শক, আমরা কথা বলবো তানজিল ইসলাম সোহানের সাথে। সোহান সাহেব, আগামী নির্বাচনে ঢাকা পনেরো আসনে যেখানে বিএনপি থেকে আছে ডক্টর শফিকুল ইসলাম মিল্টন সাহেব, জামাত থেকে আছেন তার আমির ডক্টর শফিকুর রহমান, সেই আসনেই আপনি স্বতন্ত্র ক্যান্ডিডেট হিসাবে নির্বাচন করবেন। আপনার নির্বাচন নিয়ে কিছু আশাবাদী বা আপনার কিছু ব্যক্তিগত কথা, ব্যক্তিগত সম্মতি জনগণের জন্য আমরা শুনতে চাচ্ছি।
জি ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ তানজিল ইসলাম, আমার বাবার নাম মোহাম্মদ নুরুল ইসলাম। আমি আমার জন্ম এখানেই, সরাপাড়া, পূর্ব সরাপাড়া জামতলা। এখানে আমার মানে আমার বাপ দাদার জন্ম এই জায়গায়, এই এলাকার মধ্যেই। আমি এই এলাকার ছেলে, আমার শৈশবকাল আসলে এই এলাকার মধ্যেই কাটে। তো আমি এবার যখন নাকি দেখলাম এত বড় একটা গণ অভ্যুত্থান হলো এবং আমরা স্বাধীনতা পেলাম, আর আমাদেরকে স্বাধীনভাবে সবকিছু করার মতো অনুমতি আমাদের এখন চলে আসছে, তো কেননা আমরা আমাদের সমাজের জন্য দাঁড়াই। আমি চিন্তা করলাম যে আমি আমাদের এখানে অবশ্যই অনেক বড় বড় রাজনীতিবিদরা আছেন, যেমন জামায়াতের আমির সাহেব, উনি একজন বড় রাজনীতিবিদ, আহ মিল্টন। আমার
আগামী নির্বাচনে যদি জনগণ আপনাকে এই আসনে নির্বাচনে ভোটের মাধ্যমে জিতে নিয়ে আসে, তাহলে আপনি এই আসনে জনগণের জন্য কি করবেন সেই বিষয়টা আমাদেরকে বলুন।
সত্যি কথা বলতে আমি আসলে আমি একজন সুফি মাইন্ডেড লোক। তো আমি মেইনলি আমার নিয়তটা হচ্ছে যে আমি আমার এলাকাটা, আমার আসনটাকে আমি মদিনা সনদ অনুযায়ী পরিচালনা করার চেষ্টা করব। যেমন সমাজ ব্যবস্থা, আমাদের মুরব্বীদের প্রতি সম্মান, বাজারের যে নিয়ম কানুন, আমাদের সবকিছু একটা কানুন আইনের ভালো একদম সুষ্ঠু আইনের মধ্যে থাকবে। কোনো রকম চাঁদাবাজি নিয়ে কোনো রকম ব্যবসায়ীরা কোনো টেনশনে থাকবে না, বা তাদের ব্যবসা নিয়ে কোনো রকম সংকুচিত বোধ করবে না। অনেক সময় অনেক দোকানও বন্ধ হয়ে যায় এসব চাঁদাবাজির কারণে। আমি চাই আমার নিজের এলাকা চাঁদামুক্ত হোক। আমি চাই আমার সমাজের মানুষরা সুষ্ঠু মানে সুন্দরভাবে শ্বাস নেক। আমি চাই আমার সমাজের মধ্যে নারীরা মানে স্বাধীনভাবে ঘুরতে পারুক, আমাদের ছেলেমেয়েরা ভালো কিছু শিখুক, নেশার জগৎ থেকে দূরে থাকুক, স্কুলের আশেপাশের এরিয়া এগুলা নিয়ে আমি কাজ করতে চাই। আমি আমাদের এলাকা পানিতে ডুবে যায় একটু।
যেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে আছেন শফিকুল ইসলাম মিল্টন সাহেব, তিনি তৃণমূল থেকে উঠে আসেন নেতা, এবং আরেকজন আছেন জামাতের আমির ডক্টর শফিকুর রহমান।
সেই আসনে আপনি স্বতন্ত্র ক্যান্ডিডেট হিসাবে নির্বাচন করতে চাচ্ছেন। আপনার ব্যক্তিগত মতামত হলো সেই এই আসনটিতে কি আপনি নির্বাচনে জয় নিয়ে আসতে পারবেন?
আসলে জয় বিজয় এটা আসলে আল্লাহর হাতে। আমি মনে করি নেতৃত্ব দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ। তো অবশ্যই যদি আমার আমার তকদির ভালো থাকে, আমার নিয়ত যদি পরিষ্কার থাকে, আর আল্লাহ যদি মনে করে যে না আমি হক পথে আছি, আমি আমার মানুষের জন্য ভালো কিছু করতে পারবো, তাহলে অবশ্যই আল্লাহ আমাকে সেই সুযোগটা দিবে। আমার এলাকার মানুষজন, আমার এলাকার।
ইসলাম সোহান সাহেব। সুপ্রিয় দর্শক, আমরা কথা শুনতে পারলাম তানজিল ইসলাম সোহান আগামী ঢাকা পনেরো আসনে স্বতন্ত্র ক্যান্ডিডেট হিসেবে নির্বাচন করবেন কাফরুল ও মিরপুর নিয়ে, যেখানে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান, যেখানে বিএনপি থেকে আছেন শফিকুল ইসলাম মিল্টন সাহেব, সেই আসনে লড়াই করে কতটুকু জয় ছিনিয়ে আনতে পারবেন সেটাই দেখবো আমরা নির্বাচনের মাঠে।